শুয়ারের বাচ্চা, এই না না না, শুয়ারের মাংসের রসগোল্লা, দূর্গাপূজো স্পেশাল শুয়ারের মাংসের রসগোল্লা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। শুয়ারের মাংসের রসগোল্লা, পুজোর স্পেশাল শুয়ারের মাংস দিয়ে রসগোল্লা। আজকের আমি শুয়ারের মাংস নিতে চলে এসেছি। তো আজকে স্পেশাল রান্না হলো শুয়ারের মাংস দিয়ে। তো চলো শুয়ারের মাংসটা নিয়ে নিই। 300 মতো শুয়ারের মাংস।
একটু ভালো দেখে দিও।
দূর্গাপূজো স্পেশাল শুয়ারের মাংসের রসগোল্লা। আমি কলকাতার রসগোল্লা বাজার থেকে দেখলেই আমি কিনেছি, আর উনি এরকম কিউব কিউব করে কেটে রেখে দিয়েছে বড় বড় করে, গালে পড়লে জাস্ট মধু একদম। শুয়ারের মাংস দিয়ে রসগোল্লা।
দুর্গাপুজোয় অতিথিরা ঘরে আসবে, আর অতিথিদের মিষ্টি মুখ করাও শুয়ারের মাংসর রসগোল্লা দিয়ে। অতিথিরা প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই বছরের স্পেশাল মিষ্টি শুয়ারের মাংসর রসগোল্লা। শুয়ারের মাংসর রসগোল্লা বানাতে অবভিয়াসলি শুয়ারের মাংস তো লাগবে। আর নিয়েছি পনির, তোমরা চাইলে ছানাও নিতে পারো, ছানাতেও ভালো হবে। আমি পনিরটা নিয়েছি, আর নিয়েছি চিনি। সামান্য তিনটে উপকরণ লাগছে, শুয়ারের মাংস, ছানা কিংবা পনির, আর লাগবে চিনি। জলটা আমি বসিয়ে দিয়েছি কড়াইতে, জলটা তাই ফুটুক। তার মধ্যে আমি পনিরটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি, ময়দার মতন একদম ওই পাতা থেকে উঠে আসবে। তখনই ভাববে যে কম বেশি তোমরা রসগোল্লা বানিয়েছো, তোমরা জানো, আমার আর বলতে লাগবে না, তাই আমি তাও একবার বলে দিলাম। এদিকে জল ফুটে গেছে, তাই আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা যাতে গলে যায় আমি ভালো করে একটু নাড়িয়ে দিলাম। জলটা এবার ফুটুক, আমি ভালো করে আবার পনিরটা মাখিয়ে নিয়েছি। দেখো হয়ে গেছে। আমি দুটো করব রসগোল্লা, আমি আর আমার বর খাবো। আবার পুজোর সময় তো আত্মীয় স্বজনের জন্যে করবোই, কেন বিজয় দশমীতে শুয়ারের মাংসর রসগোল্লা দিয়েই আমি মিষ্টি মুখ করি সবার। আর সবাই খুবই মানে এই রসগোল্লাটা খাওয়ার জন্যে মানে বিজয় দশমীর অপেক্ষা করে। আমাদের ঘর থেকে এই রসগোল্লাটাই যায়, শুয়ারের মাংস রসগোল্লা। তোমরাও ঘরে বানিও, আর বানিয়ে অবশ্যই কমেন্ট করো তোমাদের আত্মীয় স্বজনরা তোমাদেরকে কী রিয়াকশান দিল। এবছরে খুবই ভালো লাগবে এই শুয়ারের মাংস রসগোল্লা দিয়ে মিষ্টি মুখ করতে, নতুন অত্ত একদম রসগোল্লা। রসগোল্লা করতে তো এমন কিছুই লাগছে না, শুধু যেরকম তোমরা রসগোল্লা করো, শুধু রসগোল্লার ভেতরে শুয়ারের মাংসটা ঢুকিয়ে দিতে হবে। আর এদিকে আমার দেখো রসগোল্লাটা হয়ে গেছে, এবার আমি রসে ফোটানোর জন্য দিয়ে দিলাম। দেখো কত বড় বড় হয়েছে।
একদম একটা খেলেই মানে মনে থেকে যাবে। আমি একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফোটে। 10 মিনিট মতো রসগোল্লাটা রসে ফোটালেই রসগোল্লা একদম রেডি হয়ে যাবে। আমার রসগোল্লা হয়েও গেছে, আমি তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি রসগোল্লাটা কলা পাতার মধ্যে লাগাচ্ছি। দেখো দুটো বানিয়েছি, কি বড় বড় হয়েছে, এত ভালো লাগছে। আমি এখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, এখনই আমার জিভ থেকে জল পড়ছে। আবার আমি বানাবো, সামনেই দুর্গাপুজো, আত্মীয় স্বজনদের জন্যে। আর খুব গরম ছিল, মানে দেখছো তো আমার এক্সাইটেড দেখেই দেখছো কত সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে একটা রসগোল্লা ভেঙে দেখাচ্ছি যে কীরকম ভেতরে শুয়োরের মাংসটা লাগছে, মানে একদম জিভে জল আনার মতন টেস্ট, ব্যাপক হয়েছে খেতে, ব্যাপক। তোমরা না খেলে একদম বুঝতে পারবে না। অবশ্যই তোমরা বিজয়া দশমীর সময় রসগোল্লাটা বানিয়ে।
রসগোল্লাটা, ওফ মাংস দেখো, যা লাগছে না শুয়ারের মাংস রসগোল্লা, উফ। কি খেতে শুয়ারের মাংস যা খেতে না, লাজবাব, খুব সুন্দর খেতে। তোমরা অবশ্যই ঘরে শুয়ারের মাংস রসগোল্লা বানিয়ে খেয়ে ওটা অনেক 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 করে শেয়ার করো, যাতে পুজোতে সবাই সবার প্রিয় মানুষকে শুয়ারের মাংস রসগোল্লা বানিয়ে খাওয়াতে পারে। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।